হঠাৎ আমার কেমন যেন মাথা ঘুরে বমি বমি আসে। তে ভাইয়ারে বললাম যে ভাইয়া তা আমার তো এই অবস্থা, এখন আমি কি করব? তো ভাইয়া বলল এগুলো কি বলতেছো, এই বাচ্চা আমার না। তো যখন সে নাকি বললো বাচ্চা আমার না, তখন নিজের কাছে নিজের কাছে খুব একটা খারাপ লাগছে যে আজকে সে আমাকে ব্যবহার করলো, সে আমাকে ইউজ করলো, ইউজ করার পরে ব্যবহার করার পরে সে এখন অস্বীকার করতেছে যে বাচ্চা তার না। তা নিজের কাছে অনেকটা খারাপ লাগলো যে এখন আমি কি করব। এমন তো না যে আমার বিয়ে হয়েছে বা আমি তাকে আমি চিনি বা তাকে আমি মন থেকে ভালোবাসি, এমন তো না। তার তো ছেলে আছে, ওয়াইফ আছে, তার তো সংসার আছে, কিন্তু তা তবু সে আমাকে ধরছে, ইউজ করছে, তার বুকে টেনে নিছে। তারপর এখন যাতে আমার একটা সন্তান পেটে আসে পড়ছে, তো এটা তো আল্লাহর হুকুম হয়েছে দেখি তো তাই হয়েছে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আমি বৃষ্টি, আমি থাকি ঢাকা যাত্রাবাড়ি। তা আপনাদের পাশে আসলাম এর জন্য, আমার কিছু জীবন কাহিনী আছে তার জন্য। আমি গ্রামে থেকে ঢাকা আসি কলেজে ভর্তি হওয়ার জন্য। কলেজে অনেক হোস্টেল দেখছি, কিন্তু হোস্টেলে কোনো হোস্টেল আমার পছন্দ হয় না। তা জাস্ট এক গেস্ট আছে, সে গেস্টের বাসায় আমি তার সাথে পাশের ফ্ল্যাটে থাকি, আর কি তার রুমে, পাশের রুমে থাকি। ওখানে এই যে আপুটা ছিল সে আপুর সাথে আমি আর কি থাকতাম। তা ওই কথা হলো, ওখানে থেকে আমি পড়াশোনা করছি। তা আমি সেই আপুর কিছুদিন আর কি ওখানে পড়ালেখার পর কিছুদিন পর আর কি আপুটার তার যে বাবা ছিল তার বাবা অনেকটা অসুস্থ, তো সে অসুস্থের জন্য সে গ্রামের বাড়ি চলে গেছে। আমি যে আপুটা ছিল তার হাজব্যান্ড, তো হাজব্যান্ডকে আমি রান্না বান্না করে দিতাম, সে আমার হাতে রান্না খাইতো বা ঘর দর গোছাইতাম। আমার কলেজেতে আসে আমি ঘরের সম্পূর্ণ কাজ আমি করছি। তে একদিন ওই আপু তো ওখানে গ্রামের বাড়িতে গেছে, তার আসতে অনেকটা লেট হবে। তা আমাদের পাশের যে ফ্ল্যাটটা ছিল সে ফ্ল্যাটে একটা লোক মারা গেছে হঠাৎ করে। সে মারা যাওয়ার পর আমি আবার খুব ভয় পাই যে অনেকটা ভয় পাইতেছিলাম। তো হঠাৎ করে আমি ভাইয়ারা বললাম যে, ভাইয়া আমি তো অনেকটা ভয় পাচ্ছি, আমি আপনার পাশে দিয়ে এসে শুয়ে থাকি। এ ভাইয়া আর কি সে অনেকটা মাইন্ডে নিয়েছে আর কি, বললো ঠিক আছে আসে শো। তো আমি ওই খারাপ উদ্দেশ্যে শুইনি, তার পাশে দিয়ে আমি যে শুইছি, শোয়ার মাধ্যমে সে আমাকে আর কি যা খুব শক্তি দিয়ে খুব আদর দেওয়ার চেষ্টা করলো। তো আমি বললাম কি করতেছেন ভাইয়া? বললো আমি তো ভয় পাই দেখে আমি আপনার পাশে শুইলাম। তো সে বললো সমস্যা নাই, এটা তোমার আপু জানবে না, আর তুমি আয়ো, তোমাকে আমি একটু আদর দিই, একটু ভালোবাসা দিই। সে আমাকে অনেকটা অনেক কিছুই বললো। তো একটা মেয়ে কতক্ষণই আর জোরাজুরি করতে পারে। অনেক চেষ্টা করলাম ছোটাছুটির জন্য আর তার হাত থেকে ছুটে যাওয়ার জন্য, কিন্তু কাজ হলো না। সে আমাকে যখন জড়াই ধরলো তখন আর কি মেলামেশা হওয়ার পরে তখন আমার আমারও একটু ভালো লাগছে। তারপর পরের দিন আমি কলেজে চলে গেলাম। তো এমন করতে করতে বিশেষ কিছুদিন ছয় সাত মাস হয়ে যায়। আমার আর কি এতটা আমার কাছে খারাপ লাগছে যে আমি গ্রামের থেকে আসার পর আমি অনেক জায়গায় হোস্টেল দেখছি, কিন্তু কখনো হোস্টেল আমি কোনো হোস্টেল আমার পছন্দ হয় নাই। বা আমার বাবার অনেক টাকা পয়সা, টাকা পয়সার জন্য যে আমি ওই আপুর সাথে একই রুমে ছিলাম তার জন্য না। তা আমি হোস্টেলে ইচ্ছে করলে হোস্টেলে থাকতে পারতাম, কিন্তু হোস্টেলে আমি থাকিনি, যে হোস্টেল আমার পছন্দ হয় না তার জন্য। তো কিছুদিন হওয়ার পর প্রায় তিন চার মাস পর এমন হঠাৎ আমার কেমন যেন মাথা ঘুরে বমি বমি আসে। ভাইয়ারে বললাম যে ভাইয়া তা আমার তো এই অবস্থা, তখন আমি কি করব? তো ভাইয়া বললো এগুলো কি বলতেছো, এই বাচ্চা আমার না। তো যখন সে নাকি বললো বাচ্চা আমার না, তখন নিজের কাছে নিজের কাছে খুব একটা খারাপ লাগছে যে আজকে সে আমাকে ব্যবহার করলো, সে আমাকে ইউজ করলো, ইউজ করার পরে ব্যবহার করার পরে সে এখন অস্বীকার করতেছে যে বাচ্চা তার না। তা নিজের কাছে অনেকটা খারাপ লাগলো যে এখন আমি কি করব। এমন তো না যে আমার বিয়ে হয়েছে বা আমি তাকে আমি চিনি বা তাকে আমি মন থেকে ভালোবাসি, এমন তো না। তার তো ছেলে আছে, ওয়াইফ আছে, তার তো সংসার আছে, কিন্তু তা তবু সে আমাকে ধরছে, ইউজ করছে, তার বুকে টেনে নিছে। তারপর এখন যাতে আমার একটা সন্তান পেটে আসে পড়ছে, তো এটা তো আল্লাহর হুকুম হয়েছে দেখি তো তাই হয়েছে, তাই না? আচ্ছা যাই হোক, আমি পরে ভাইয়ারা বললাম, কিন্তু ভাইয়া বলল তুমি কাজটা যা করছো কাজটা খুব খারাপ করছো, কাজটা ঠিক করো নাই। তা আমি আর ভাইয়ার সাথে ওদিন আর বেশি একটা কথা কাটাকাটি করিনি। কথার মাধ্যমে পাশের রুমে যে ফ্ল্যাটে যে আরেকটা আপু ছিল, সে আপু এসে জিজ্ঞেস করছে ভাইয়ারে যে ভাইয়ার ওয়াইফ আসছে কিনা। পরে বলতেছে না, আমার ওয়াইফ এখনো আসে নাই। তারপর আমি কলেজে চলে গেলাম। কলেজে যাওয়ার পর কিছু দিয়ে কিছুক্ষণ পর আপনার আমি এসে দেখি যে ফ্ল্যাটটার ভিতরে ভাইয়া কি আপু ছিল তারা কেউই নাই, ফ্ল্যাটটাই খালি পুরা। তারপর আমি অনেকটা টেনশনে পড়ে গেলাম যে তার বাসা চিনি না, তার ঘর চিনি না, তার নাম ঠিকানা কিছুই জানি না, সে আমার সাথে এইভাবে প্রতারণা করে গেল। যে কাজটা কি সে ঠিক করছে? নিশ্চয়ই অনেকটা খারাপ করছে। তে আমি একটা কথা বলতেছি আপুদের, যে আপুরা কখনো কখনো এই গেস্ট রুমে যাবেন না। একটু কষ্ট হলেও হোস্টেলে ভাড়া থাকবেন বা নিজে সেফ মতন আলাদা চেষ্টা করবেন থাকার জন্য। কখনো কোনো আপুদের সাহায্যে বা তার হাজবেন্ড আছে, কখনো এই সাহায্যটা কখনো আপনারা নেবেন না। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই আপনাদের কাছে আমি ভুল ক্ষমা চাচ্ছি। এখন এই সন্তানের বাবা কি হবে?